সবাই চায় বয়স বাড়লেও ত্বক সুন্দর, সজীব ও তারুণ্যপূর্ণ দেখাতে। তবে বয়স বৃদ্ধির সঙ্গে ত্বকে ফাইন লাইন, বলিরেখা ও শুষ্কতার ছাপ পড়া স্বাভাবিক। এভাবেই শুরু হয় প্রিম্যাচিওর এইজিং। তবে কিছু ছোট ছোট অভ্যাস ও সচেতন স্কিন কেয়ার রুটিন মেনে চললে বয়সকে ফেলে না রেখে ত্বকের স্বাভাবিক সতেজতা বজায় রাখা সম্ভব। চলুন বন্ধুরা, আজ জেনে নেই সেই বিষয়ে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ত্বকের ডার্মিসের পুরুত্ব কমে যায়, যার কারণে ইলাস্টিসিটি কমে গিয়ে বলিরেখা দেখা দেয়। ইউভি রশ্মি, genetic factor, crash diet, stress, পর্যাপ্ত ঘুমের অভাব এবং তাপমাত্রার পরিবর্তন ত্বকের বয়স বাড়ার অন্যতম কারণ। এটি প্রতিরোধ করতে প্রথমেই প্রয়োজন প্রপার স্কিন কেয়ার। দূষণ ও মেকআপ পরিষ্কার করতে ডাবল ক্লেনজিং মেথড ব্যবহার করা উচিত। এরপর হাইড্রেটিং টোনার, প্রয়োজন অনুযায়ী রেটিনল বা হায়ালুরোনিক অ্যাসিড সিরাম, ময়েশ্চারাইজার এবং সানস্ক্রিন ব্যবহার করুন। দ্বিতীয়ত, কার্ব ও চিনি সীমিত করা প্রয়োজন। ফ্রেশ ফ্রুট, সবজি, বাদাম, মাছ ও হেলদি ফ্যাট ত্বকের জন্য সহায়ক। নিয়মিত ঘুম, যোগা, মেডিটেশন এবং শখের কাজ ত্বককে সতেজ রাখে। চতুর্থত, পর্যাপ্ত পানি পান করুন। দৈনিক কমপক্ষে ৮ গ্লাস পানি ত্বককে হাইড্রেট ও উজ্জ্বল রাখে। প্যাকেটজাত জুস বা সফট ড্রিঙ্ক থেকে বিরত থাকুন। সচেতন জীবনযাপন ও সঠিক স্কিন কেয়ার রুটিনে চললে বয়সের ছাপ ফেসে তাড়াতাড়ি দেখা দেয় না। ৪০ বছরেও ৩০ বছরের মতো স্কিন পাওয়া সম্ভব। ত্বকের এই সতেজতা ও তারুণ্য ধরে রাখার জন্য পদক্ষেপ নিন আজ থেকেই।